হাটটিমাটিম ছড়া টাটুকে আজ আনতে দিলাম বাজার থেকে সিম মনের বলে আনলো কিনে মস্ত একটা ডিম বলল এটা নেয়নি কোনো দাম ফুটলে বাগে ছা বেরোবে করবে ঘরের কাম সকাল সকাল সন্ধ্যা দেখে ডিসে ডিমে তা ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা উল্টো দিয়ে পানির কলস উল্টো দিয়ে আজব থেকে হারিপা বেড়ায় হাত কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত উঠোন ঝাড়ে বাসন মাঝে করে ঘরের কাম দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম চোখ না থাকা এক দুর্গতি ডিমের কিদোষ ভাই উঠোন ছেড়ে ময়লা ধুলোয় ঘর করে বুঝায় বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভারে কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে সিংয়ের দেখা মিলল ডিমে মাংস খানিকের মাঝে কেমন তোর ডিম তা নিয়ে বসলো বিচার সাজে গায়ের মরল পাঞ্চি বিয়ে বলল বিচার শেষ এ গায়ে ডিম আর রবে না তবেই হবে বেশ মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে কাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে গায়ের মানুষ একসাথে সব সবাই ভয়ে হিম ডিম ফেটে যা বের হলো তা হাঁটি মাটিম টিম হাঁটটি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খারা দুটো শিম তারা হাটটি মাটিম টিম